প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের যে মুনাফা অধ্যায় আছে, এই মুনাফা অধ্যায়ের অনেক কঠিন কঠিন যে বিষয়গুলো আছে তা কিন্তু Calculator দিয়ে সলভ করা যায়। আজকে আমরা ভিন্ন তিনটি Calculator নিয়েছি। এই Calculator দিয়ে এই মুনা এই মুনাফা অধ্যায়ের যে কঠিন বিষয়গুলো আছে তা আমরা Calculator হ্যাক্সের মাধ্যমে শেখাবো। তাহলে চলো আমরা দেরি না করে দ্রুতই ক্লাসে ফিরে যাই। আমরা প্রথমে এই যে এই ক্যালকুলেটরটি ব্যবহার করব, এটি হচ্ছে F X hundred M S. আমরা এটি দিয়ে প্রথমে দেখাচ্ছি, তারপর বাকি দুইটি Calculator দিয়ে দেখাবো। এখন খেয়াল করে দেখো, আমাদের যে প্রথম কোশ্চেনটা এটা কি ছিল? কোনো দ্রব্যের ক্রয় মূল্য ছয়শো টাকা হলে বারো পার্সেন্ট লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? এখানে ক্রয় মূল্য যা দেওয়া থাকবে তা আমরা ক্যালকুলেটরে তুলব। আমরা ছয়শো তুললাম ক্যালকুলেটরে। এখন তোলার পর আমাদের কিন্তু কি বলেছে খেয়াল করে দেখো, বারো পার্সেন্ট লাভে, তাহলে গুণ দিবে তোমরা, গুণ দিয়ে তোমরা বারো তুলবে। বারো তোলার পর এখন পার্সেন্ট দিয়ে তুলতে হবে। খেয়াল করে শোনো পার্সেন্ট কীভাবে তুলতে হয়। পার্সেন্ট তোলার জন্য এই যে এখানে থাকা শিফট বাটনে ক্লিক করতে হবে, তার সাথে আমাদের আমাদের আরও একটি বাটন ক্লিক করতে হবে, এটা হচ্ছে ইকুয়াল বাটন। এই যে এখানে শিফট আর এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলে কিন্তু পার্সেন্টেজ চলে এসেছে। দেখো এখানে পার্সেন্ট হচ্ছে বাহাত্তর, বারো পার্সেন্ট হচ্ছে বাহাত্তর। এখন যদি আমরা যদি বিক্রয় মূল্য বার করতে চাই তাহলে এই যে এখানে থাকা প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের পার্সেন্টেজটা মানে চলে এসেছে। তাহলে আমাদের বিক্রয় মূল্য কত? আমাদের বিক্রয় মূল্য কিন্তু ছয়শো বাহাত্তর টাকা। তাহলে এখানে উত্তর কিন্তু হয়ে যাবে ছোট ক, এখানে উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু ছোট ক। এরপরের একটি প্রশ্ন নিয়ে আমি এখন এই Calculator দিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে প্রশ্নটা ছিল এই যে এমন যে জুয়েল মিষ্টির দোকান থেকে আড়াইশো টাকা দরে দুই কেজি মিষ্টি কিনছে, তার মানে প্রতি কেজি মিষ্টি আড়াইশো টাকা দিয়ে কিনছে, দুই কেজি মিষ্টির জন্য তাহলে মোট খরচ হবে কত? পাঁচশো টাকা। ঠিক আছে, পাঁচশো টাকা খরচ হবে। এখন বলছে যে এই মোট টাকার উপর চার পার্সেন্ট ভ্যাট বসানো হয়েছে। ভ্যাট বসালে তার দু মানে মোট কত টাকা খরচ হয়েছিল মানে জিনিসটি কেনার জন্য চার পার্সেন্ট ভ্যাট সহ। এখন খেয়াল করে শোনো, পাঁচশো টাকার উপর তার চার পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগছে, তাহলে পাঁচশো টাকা লিখলাম গুণ, যেহেতু চার পার্সেন্ট ভ্যাট বসানো হয়েছে এই যে চার দিব, তারপর আমাদের কি করতে হবে, আমাদের পার্সেন্টেজটি দিতে হবে। কীভাবে পার্সেন্টেজ দেবো? এই যে এখানে শিফট আর এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলে কিন্তু পার্সেন্টেজ চলে এসেছে। এখন আমাদের কিন্তু বলছে মোট কত খরচ হয়েছে। মোট খরচ বের করার জন্য আমরা এখানে থাকা প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু মোট খরচটা চলে এসেছে। মোট খরচ হচ্ছে পাঁচশো বিশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই দ্বিতীয় প্রশ্নটির উত্তর হয়ে যাবে কিন্তু পাঁচশো বিশ টাকা। এখন এরপরের একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এরপরের যে প্রশ্নটা এটা ছিল যে এমন, প্রতি ডজন আপেল এর ক্রয় মূল্য দেড়শো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে এক হালি আপেলের দাম কত? এক হালি, তাহলে প্রতি একটি ডজনের মধ্যে কয় হালি থাকে? একটি ডজনের মধ্যে কিন্তু তিন হালি থাকে। তাহলে তিন হালির দাম যদি হয় দেড়শো টাকা, তাহলে এক হালির দাম কত হবে? এক হালির দাম কিন্তু দেড়শো বাঘ তিন, অর্থাৎ পঞ্চাশ টাকা হয়ে যাবে। আমরা এতটুকু বুঝতে পারলাম। এখন বলছে যে বিশ পার্সেন্ট লাভে, এই পঞ্চাশ টাকা থেকে সে বিশ পার্সেন্ট লাভ করবে, লাভ করলে এক হালি আপেলের দাম কত হবে? তাহলে আমরা এই যে পঞ্চাশ লিখে এটার বিশ পার্সেন্ট দেখি কত আসে, পঞ্চাশ গুণ বিশ পার্সেন্ট, এই যে আমরা বিশ তুললাম, তারপর পার্সেন্টেজ কীভাবে দেবো, এই যে এখানে থাকা শিফট বাটন আর এখানে থাকা ইকুয়াল বাটনে ক্লিক করব, আমাদের কিন্তু চলে এসেছে দশ টাকা। এখন আমাদের কিন্তু মোট বলা হয়েছে যে এক হালি আপেলের দাম কত, তাহলে আমাদের কিন্তু মোট দামটা বের করতে হবে। এটা কিন্তু বের হয়েছে লাভ, বিশ পার্সেন্ট লাভে পঞ্চাশ টাকা দশ টাকা আসবে। তাহলে এখন আমরা মোট দামটা বের করার জন্য আমরা এখানে প্লাস বাটনে ক্লিক করব। এই কিন্তু উত্তর চলে এসেছে ষাট টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আরও একটি প্রশ্ন আমি তোমাদের সামনে নিয়ে আসছি। এই যে এখানে দেখো আরও একটি প্রশ্ন দিলাম, যে এমন দিলাম যে এক হাজার পঞ্চাশ টাকার এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট সমান সমান কত টাকা? এটা আশা করি তোমরা খুব সহজে বার করতে পারবে। প্রথমে তোমরা যে কাজটি করবে, তোমরা এক হাজার পঞ্চাশ ক্যালকুলেটারে লিখবে, তারপর তোমাদের কত বলেছে, তোমাদের কিন্তু বলেছে যে আট পার্সেন্ট সমান সমান কত টাকা। তাহলে এক হাজার পঞ্চাশ গুণ গুণ দিবে, গুণ দেওয়ার পর আট লিখবে। আট লেখার পর আমি কিন্তু তোমাদেরকে অলরেডি শিখিয়েছি কীভাবে পার্সেন্টেজ বার করতে হয়। এই যে এখানে থাকা শিফট আর এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলে পার্সেন্টেজ, দেখো এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট হচ্ছে চৌরাশি টাকা। তাহলে এখানে উত্তরটা আশা করি তোমরা বুঝতে পারবে, এই যে এখানে উত্তর কিন্তু চৌরাশি টাকা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমরা এইভাবে এই F X hundred M S দিয়ে আমরা এভাবে সকল ধরনের মুনাফার যে এমসিকিউগুলো আছে বা এসকিউগুলো আছে আমরা সলভ করতে পারবো। এই দুটি Calculator দিয়ে সকলে হ্যাক্স দেখাবো। তাহলে তোমরা চলো একসাথে দুটি Calculator দিয়ে আমরা ফাংশনগুলো কিভাবে কাজ করাতে হয় তা দেখি। দেখো এখন দেওয়া আছে কোনো দ্রব্যের ক্রয় মূল্য ছয়শো টাকা হলে বারো পার্সেন্ট লাভের দ্রব্যটির বিক্রয় মূল্য কত? এখন আমরা দুইটি Calculator দিয়ে একসাথে দেখাচ্ছি। দেখো দ্রব্যটির ক্রয় মূল্য কিন্তু ছয়শো টাকা ছিল, তাহলে আমরা প্রথমে আমরা ছয়শো লিখব, দুটি ক্যালকুলেটরই লিখলাম ছয়শো। তারপর আমাদের বলেছে আমাদের কিন্তু বলেছে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করার জন্য, তাহলে বারো পার্সেন্ট লাভ। এখন খেয়াল করে শোনো বারো পার্সেন্ট কীভাবে দিতে হয়। প্রথমে আমরা গুণ দিব, দুইটার মধ্যে আমরা গুণ দিব, গুণ দিয়ে আমরা যে কাজটি করব বারো পার্সেন্ট দিব। এই যে প্রথমে আমরা এটার মধ্যে বারো লিখলাম, তারপর এটার মধ্যে আমরা বারো দিলাম। বারো দেওয়ার পর আমরা যে কাজটি করব আমরা পার্সেন্টেজটি নেব। আমরা পার্সেন্টেজটি নেওয়ার জন্য আমরা যে কাজটি করব খেয়াল করে শোনো, এই যে এখানে থাকা শিফট বাটন আর এই যে এই বাটনে ক্লিক করব। প্রথমে শিফট, তারপর এই বাটনে ক্লিক করলাম, পার্সেন্টেজ চলে এসেছে। একইভাবে এটার জন্য এখানে এ বাটন এবং এ বাটনে যদি ক্লিক করি তাহলে পার্সেন্টেজ চলে আসবে। তারপর যদি আমরা ইকুয়াল বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এসেছে যে ছয়শো টাকার বারো পার্সেন্ট হচ্ছে বাহাত্তর টাকা। কিন্তু আমাদের কিন্তু চেয়েছে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য পাওয়ার জন্য যা করতে হবে, এই যে এই সংখ্যার সাথে এখন যে উত্তর পেয়েছি তার সাথে আমাদের কিন্তু যে এইখানে যে ক্রয় মূল্যটা দেওয়া আছে তা কিন্তু যোগ করতে হবে। তাহলে আমাদের ক্রয় মূল্য আছে ছয়শো, যোগ করে দেই, একইভাবে এটার মধ্যেও ছয়শো যোগ করে দিই। এখন যদি আমরা ইকুয়াল বাটনে ক্লিক করি তাহলে আশা করি আনসারটা এই যে দেখো এখানে এসে পড়েছে ছয়শো বাহাত্তর। আশা করি তোমরা দেখতে পারছো দুটি ক্যালকুলেটরই ছয়শো বাহাত্তর এসেছে। এ তাহলে এই এমসিকিউটার উত্তর কত হবে, এই যে ছয়শো বাহাত্তর। এখন তোমরা কিন্তু আশা করি এই টাইপের প্রশ্নগুলো খুব সহজে সলভ করতে পারবে। এরপরে আরেকটি প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব, খেয়াল করে শোনো এখানে কি বলেছে, পরে আমি Calculator দিয়ে দেখাচ্ছি। জুয়েল মিষ্টির দোকান থেকে আড়াইশো টাকা দরে দুই কেজি মিষ্টি ক্রয় করে চার পার্সেন্ট ভ্যাট হলে তাকে মোট কত টাকা খরচ করতে হয়েছে? এখন জুয়েল কিন্তু প্রতি কেজি মিষ্টি কিন্তু কিনেছে আড়াইশো টাকা দিয়ে, তার মানে দুই কেজি মিষ্টি কত দিয়ে কিনেছে? পাঁচশো টাকা দিয়ে কিনেছে। এখন পাঁচশো টাকার উপর কিন্তু তাকে চার পার্সেন্ট ভ্যাট দিতে হয়েছে। তারপর আমরা দেখি যে পাঁচশো টাকার চার পার্সেন্ট ভ্যাটে কত আসে, Calculator দিয়ে দেখাই, একটু খেয়াল করে দেখো তোমরা, আমি দেখাচ্ছি এভাবে রেখে দেখাই যেন তোমরা দেখতে পারো। প্রথমে আমরা এই যে এখানে পাঁচশো দেবো, আর এটার মধ্যেও আমরা পাঁচশো দিলাম। দেওয়ার পর এখন খেয়াল করে শোনো, আমরা দুইটার মধ্যে গুণ দিব, দিয়ে আমরা চার পার্সেন্ট নিব। এখানেও চার নিলাম, এখানেও চার নিলাম। পার্সেন্টেজের জন্য আমরা যে কাজটি করবো, এখানে শিফট আর এখানে এ বাটনে ক্লিক করতে হবে। একইভাবে এখানে শিফট আর এখানে এ বাটনে ক্লিক করতে হবে। এখন আমরা ইকুয়াল বাটনে ক্লিক করবো, এই যে এটিকে বলি ইকুয়াল বাটন, এখানে ক্লিক করলাম। এই যে দেখো পাঁচশো টাকার যে চার পার্সেন্ট ভ্যাট কত, বিশ টাকা। কিন্তু উনা বলেছে জুয়েলের মোট কত টাকা খরচ হয়েছে, তাহলে আমরা কি করব, এটার সাথে প্লাস করব। প্লাস করার পর এখানে দেখো জুয়েল মোট মিষ্টি কিনেছিল কত টাকার, পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা আমরা শুধু অ্যাড করে দেবো। এই যে পাঁচশো টাকা অ্যাড করে দিলাম। এখন যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু উত্তর চলে এসেছে। এই যে দেখো পাঁচশো বিশ টাকা, এই যে দেখো এখানেও পাঁচশো বিশ টাকা। তাহলে এখানে যে দ্বিতীয় এমসিকিউটা ছিল যে এখানে তার মোট কত টাকা খরচ হয়েছে পাঁচশো বিশ টাকা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আশা করি যে এই টাইপের এমসিকিউ আসলে তোমরা খুব সহজে উত্তর করতে পারবে। এখন আমি এরপরের যে প্রশ্নটা এটা নিয়ে একটু আলোচনা করি, যে এখন কিন্তু বলেছে তোমাদেরকে যে প্রতি ডজন আপেল এর ক্রয় মূল্য দেড়শো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে এক হালি আপেলের দাম কত? খেয়াল করে শোনো, তিন এক ডজন সমান সমান কিন্তু তিন হালি, তার মানে তিন হালি আপেলের দাম দেড়শো টাকা হলে এক হালি আপেলের দাম কত? দেড়শোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কিন্তু পঞ্চাশ টাকা, মানে এক হালি আপেলের দাম কিন্তু পঞ্চাশ টাকা। এখন বলেছে এই পঞ্চাশ টাকার আপেলের উপর বিশ পার্সেন্ট লাভ করে কত টাকা হবে? তাহলে দেখো পঞ্চাশ টাকার আপেল আমাদের কাছে ছিল পঞ্চাশ টাকার আপেল, এই পঞ্চাশ টাকা আপেলের উপর আমরা কি করলাম, আমরা কিন্তু বিশ পার্সেন্ট লাভ করব। আমরা কত করব? বিশ পার্সেন্ট লাভ করব। পার্সেন্টেজের জন্য আমরা শিফট আর এখানে এই বাটনে ক্লিক করব। একইভাবে এখানে এই যে শিফট আর এই যে এই বাটনে ক্লিক করব। এখন যদি আমরা ইকুয়াল বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এই যে দেখো পঞ্চাশ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে দশ টাকা। এখন বলা হয়েছে কিন্তু মোট কত টাকা, মানে দাম, মোট দামটা কত, এক হালি বিশ পার্সেন্ট লাভে এক হালি আপেলের মোট দাম। মোট দামের জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্লাস বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো আগে দাম কত ছিল, পঞ্চাশ টাকা ছিল, এই পঞ্চাশটা এটার সাথে যোগ করে দিতে হবে। পঞ্চাশটা যদি আমি যোগ করে দেই তাহলে কিন্তু আনসারটা চলে এসেছে। দেখো এটার মধ্যে আনসার ষাট চলে এসেছে আর এটার মধ্যেও আনসার ষাট চলে এসেছে। তাহলে প্রতি ডজন আপেলের ক্রয় মূল্য দেড়শো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে এক হালি আপেলের দাম কত হবে, এখানে ষাট ষাট টাকা হয়ে যাবে। দেখো আরও আরেকটি ভিন্ন টাইপের প্রশ্ন হয়ে থাকে, আমি সেই প্রশ্নটিও তোমাদেরকে দেখাচ্ছি। প্রশ্নটা হচ্ছে এমন, এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট সমান সমান কত টাকা? এটাও কিন্তু আমরা Calculator দিয়ে করতে পারবো। আমাদেরকে বলেছে যে এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কত টাকা, খেয়াল করে দেখবে তোমরা। এই যে প্রথমে আমরা এক হাজার পঞ্চাশ টাকা নিব, এখানেও নিলাম এক হাজার পঞ্চাশ টাকা। এখন নেওয়ার পর আমরা এখানে এই যে আমরা গুণ দিয়ে দিলাম, কত পার্সেন্ট? আট পার্সেন্ট। তাহলে আট বসালাম, এখানেও আট বসালাম। তারপর পার্সেন্টেজের জন্য শিফট এবং এই যে এ বাটনে ক্লিক করব, এখন ইকুয়াল দিলাম, এই যে দেখো চৌরাশি। এখন এখানেও আমরা শিফট আর এই যে এ বাটনে ক্লিক করব, এই যে দেখো উত্তর কিন্তু চলে এসেছে চৌরাশি। তাহলে দেখো তো এই নৈবিত্তিকটার আনসার কি তোমরা করতে পারবে না যে এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট সমান সমান কত টাকা? এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কিন্তু চৌরাশি টাকা। ধন্যবাদ সবাইকে।